আজকে আমি রেহা রান্না করতেছি আলু আর টমেটো দিয়ে। কেবল বসাইলাম আর এই যে পানিটা দিলাম। পানিটা দেওয়ার পরে যখন এরকম একটু একটু সিদ্ধ হয়ে আসবে, আমরা এটাকে রেহা বলি অবশ্য বরিশালের ভাষায়। অবশ্য এক এক অঞ্চলের এক একটা নাম, আপনারা কে কী নামে বলেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো এখন দিয়ে দিব, কারণ মাছের মাথাগুলো সিদ্ধ হওয়ার দরকার এই কারণে। আর এটা হলো ওরাতা মাছের মাথা, তো সেইটা দিয়ে আজকে রেহা বা আলু আর হলো গিয়ে টমেটো এটা দিয়ে রান্না করব। আর দু পিস মাছও নিয়ে নিয়েছি। বাস এখন এটাকে খুব সুন্দর করে ঢেকে দিব। যখন মাছটা সিদ্ধ হয়ে আসবে তখন ধনিয়া পাতা দিয়ে একদম নামিয়ে ফেলবো। আর আপনারা যারা ইতালিতে থাকেন তারা তো অবশ্যই এই মাছটা জানেন যে এই মাছটা কী মাছ। এটা হলো ওরাতা মাছ। আর ওরাতা মাছের মাথা আর দুই পিস মাছ দিয়ে আসলে রান্নাটা আজকে শেষ করব। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।